নমস্কার, আমি ডক্টর অরিজিৎ ঘোষ, মণিপাল ব্রডওয়ে হাসপাতালের cardiology head of the department. আজকে আমি একটা খুব পপুলার একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পেসমেকার ইমপ্লান্টেশন বা পেসমেকার বসাবার পরে কি কি বিধিনিষেধ আমাদের থাকা উচিত। প্রথমেই বলি যে আমাদের হাসপাতালে আমরা প্রায় প্রতি বছর চারশো বা তারও বেশি পেশেন্টের পেসমেকার বসিয়ে থাকি। পেসমেকার যন্ত্রগুলো তিন প্রকারের হয়, একটা সাধারণ single chamber pacemaker, dual chamber pacemaker. পেসমেকারের মতোই আরো দুটো জিনিস, দুটো ডিভাইস আমরা বসিয়ে থাকি, একটা হচ্ছে আইসিডি আর একটা হচ্ছে সিআরটি। সিআরটি খুব সহজভাবে বলতে গেলে তিন তারের পেসমেকার, যেটা অনেক ক্ষেত্রে হার্টের পাম্পিং কম থাকলে আমরা বসিয়ে থাকি। যাক, আজকে পেসমেকার কেন বসানো হয় সেটা নিয়ে আমি যাব না। পেসমেকার বসানো হয়ে গেছে, এই অবস্থায় আপনি কি করবেন, আপনার বাধা নিষেধ কি থাকতে পারে? প্রথমেই বলি যে পেসমেকার বসাবার পরে আমরা দুদিন পরে পেশেন্টকে ছুটি করে দিই। ছুটি করার পরে পেশেন্টকে আমরা বা রোগীকে আমরা সাধারণত বলি যে আপনি আগামী দু সপ্তাহ চান করবেন না, মাথাটাকে স্পঞ্জিং করবেন, মাথাটাকে ধোবেন এবং গা স্পঞ্জিং করবেন, এবং যেই জায়গায় পেসমেকার লেগেছে সেই জায়গায় যেন কোনো রকম জল টল না লাগে। তার কারণ আমরা যেই জায়গায় পেসমেকার বসাই সেই জায়গার ঘাটা শুকাতে প্রায় দু সপ্তাহ সময় লাগে। অতএব এই দু সপ্তাহ সময়ে আমরা কোনো রকম ব্যান্ডেজের জল না লাগে সেটার ব্যাপারে খুব সাবধান থাকি। দু নম্বর আমরা যেটা বলি, দু সপ্তাহ পরে রুগী আমাদের কাছে আসেন এবং আমরা তার স্টিচটাকে কেটে দিই। স্টিচ কাটবার পরে রোগী তার নর্মাল চান বা অন্যান্য যা কাজকর্ম করার সেগুলো করতে পারে। যেটা আমরা বারে বারে রুগীকে বলি যে যেই জায়গায় পেসমেকার বসেছে সেই জায়গায় যেন কোনো রকম চোটাঘাত না আসে, বারে বারে সেই জায়গাগুলো যেন খুব ভিগোরাসলি বা খুব জোরে রগড়ানো না হয়, কারণ ওই জায়গায় যদি চামড়া পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পেসমেকার সেখান থেকে বেরিয়ে আসতে পারে। দু নম্বর যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে পেসমেকার বসাবার পরে ডান দিকে বা বাঁ দিকে যেদিকেই পেসমেকার বসানো হোক না কেন, হাত অনেকে নাড়ান না এবং ডাক্তারবাবুরা বা নার্সিং স্টাফেরা অনেক ক্ষেত্রে বলে দিয়ে থাকেন যে হাত বেশি নাড়াবেন না, কিন্তু হাত নাড়ানোটা কম আমরা করতে বলি না, আমরা বলি হাতটাকে বা শোল্ডার জয়েন্টটাকে সব দিকে ঘোরাবেন যেন অ্যাবসলিউট ইমোবিলিটি না হয়, কেননা এই অ্যাবসলিউটলি ইমোবাইল থাকলে ফ্রোজেন শোল্ডার হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য হাতটাকে সবসময় আমরা বলি বিভিন্ন ডিরেকশনে সকালে তিরিশ বার, বিকেলে তিরিশ বার, রাত্রিবেলা তিরিশ বার এরকম ভাবে ওঠানো নামানো করা দরকার, যাতে হার্টের মোবিলিটিটা বজায় থাকে। যেটা আমরা মানা করি সেটা হচ্ছে হাতটাকে খুব অ্যাব্রাপ্ট জার্কি মুভমেন্ট না করতে, যেমন চুল আঁচড়ানো, বা ঝট করে আর কি জামা বোতাম লাগানো, এই কাজগুলোকে আমরা একটু করতে মানা করি। কেননা লিডটা ফিক্স হতে হার্টের মধ্যে প্রায় ছ সপ্তাহ সময় লাগে, তো সেই সপ্তাহ ছ সপ্তাহ সময় আমাদের দিতে হবে। ভারী জিনিসপত্র আমরা প্রথম এক দু মাস তুলতে ওই হাত দিয়ে মানা করি, ডান দিকে হলে ডান দিকে, বাঁ দিকে হলে বাঁ দিকে। কিন্তু তারপরের থেকে আমরা সব রকম মুভমেন্টস বলি, যত আপনি পারুন আপনি ওজন তুলুন, আমাদের আপত্তি থাকে না, কারণ বাই that time লিডটা হার্টের মধ্যে ফিক্সড হয়ে যায়, তাহলে ওটা নড়ে যাওয়ার আর সম্ভাবনা থাকে না। আরেকটা খুব কমন প্রশ্ন হচ্ছে যে আমরা পেসমেকার বসাবার পরে মোবাইল হ্যান্ডেল করতে পারবো কিনা, আমরা এয়ারপোর্টের মধ্যে ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে যেতে পারবো কিনা। আমি একটা কথাই বলি, যাই বলবেন তার একটাই জবাব হবে, পেসমেকার বসাবার পরে আপনি সবকিছু করতে পারেন। পেসমেকার বসাবার পরে ফোনও ধরতে পারেন, পেসমেকার বসাবার পরে আপনি মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়েও যেতে পারেন, সেগুলোতে সমস্যা নেই। একটা জিনিস আমাদের মনে রাখতে হয় যে খুব হাই যেগুলো ইলেকট্রিক্যাল বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, যেমন হচ্ছে এমআরআই বা হচ্ছে সেই ক্ষেত্রে খুব হাই টেনশন ওয়্যার, এইসব জায়গাগুলোতে প্রবলেমস হতে পারে। তবে সেই প্রবলেমস গুলো এখন যে নতুন আধুনিক যে পেসমেকার গুলো আমরা বসাই তাতে করে খুব হয় না। এমআরআই এর সংক্রান্ত আমরা বলতে পারি যে পেসমেকারের স্পেসিফিকেশনে এমআরআই করা যায় কি যায় না সেটা আপনি কোম্পানির মানুষদের জিজ্ঞাসা করবেন, যারা কোম্পানির রিপ্রেজেন্টেটিভ থাকবেন। ছ কোনো একটা পেসমেকার যখন বসানো হয় তার ছ সপ্তাহ পর থেকে এমআরআই করা সম্ভব হয়, কিন্তু এমআরআই করবার আগে বিভিন্ন বিধিনিষেধ আছে এবং কোম্পানির লোক এসে এমআরআই মোডটাকে সুইচ অন করলে তবেই এমআরআই করা যায়। যেটা আমি বলি যে আর কি পেসমেকার বসিয়ে আমি একেবারে পঙ্গু হয়ে যাব এটা ভাববার কোনো কারণ নেই। পেসমেকার কিন্তু মানুষের শরীরে প্রতিস্থাপন করা হয় যাতে একজন মানুষ তার দৈনন্দিন এবং স্বাভাবিক কাজকর্ম করতে পারেন। পেসমেকার বসিয়ে কাউকে পঙ্গু করার কথা ভাবা হয় না। Pacemaker is predominantly to resuscitate a person, to rehabilitate a person, not to incapacitate her. আমার মনে হয় যে এর পরে আমার এই কথা শোনবার পরে পেসমেকার বসানোর পরে যে মানুষের খুব অসুবিধা হয় না, এই ব্যাপারে আপনারা সহমত হবেন এবং নির্ভয়ে পেসমেকার বসাবার কথা ভাবতে পারেন। নমস্কার।